আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আমরা ৫ ওয়াক্ত নামাজ আদায় করি প্রতিদিন। এই ৫ ওয়াক্ত নামাজ কীভাবে পড়তে হবে এই বিষয়ে অল্প সময় আলোচনা। আমরা শুরু করব প্রথমের ফজরের ৪ রাকাত নামাজের নিয়মকানুন। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজে আমরা যখন আসব সুন্নত নামাজের নিয়ত করব। নিয়তটা এরকমই বলবো, ফজরের ২ রাকাত সুন্নত, আল্লাহু আকবার। এরপরেই সানা পাঠ করব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহ পাঠ করব, বিসমিল্লাহ পাঠ করব। এরপরে সূরাতুল ফাতিহা পড়ব। সূরা ফাতিহা যখন শেষ হবে আমরা সূরা ফিল পড়ব। এরপরেই সূরা ফিল শেষ করার পরে আমরা রুকুতে যাব। রুকুর মধ্যে বলবো সুবহান রব্বিয়াল আযীম, এরকম করে তিনবার কথা বলবো, সুবহান রব্বিয়াল আযীম। তিনবার যখন হয়ে যাবে আমরা আবার রুকু থেকে উঠব, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আমরা আরও একটা কথা বেশি করতে পারি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এটা বললে সব বেশি হবে। এরপরে আমরা সেজদায় যাব। সেজদায় বলবো সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, তিনবার বলতে পারবো, পাঁচবারও বলা যাবে, সাতবারও বলা যাবে। এরপর একটা সেজদা দিয়ে উঠলাম, বসবো, তা বসিয়া একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি, এই দোয়াটা বলার চেষ্টা করব। এবার আর একটা সেজদা দেবো, বলবো সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার বলা যাবে। এরপর উঠবো, আল্লাহু আকবার করে উঠবো। বলার পর আবার বিসমিল্লাহির রহমানির রহিমকে সূরাতুল ফাতিহা শুরু করে দেবো। সূরা ফাতিহা শেষ হবে, এরপরেই আবার আমরা আরেকটা সূরা পড়বো, এর সঙ্গে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা পড়ে আমরা আবার ওই প্রথম রেখা যেভাবে বসছি রুকু সেজদা ওইভাবে শেষ করে আমরা আবার তাশাহুদ পড়ব। বসার পর আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরপর দয়মা সূরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার ডান দিকে সালাম ফেরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম শেষ করার পর আমরা আল্লাহু আকবার পড়ব, একবার তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর একটা নামাজ শেষ, এইভাবে নামাজ শেষ করার পর আমরা দোয়া পড়ব, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে ফরজ নামাজ এইভাবেই পড়ব, ঠিক আছে? যেভাবে পড়লাম সুন্নত, কিন্তু নিয়ত ধরে দেবো ফজরের দুই রাকাত ফরজ, আল্লাহু আকবার, এটা বাংলা নিয়ত, নিয়ত করে হলো ফরজ, এভাবে আমরা আদায় করব। আবার জোহরের সময় একই সুন্নত, আগে প্রথমে চার রাকাত সুন্নত নামাজ আদায় করব। প্রথমে চার রাকাত সুন্নতে যখন নিয়ত বান্ধব, জোহরের চার রাকাত সুন্নত আল্লাহু আকবার বলি, এরপরে আমরা সানা পাঠ করব, এবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করি, সূরাতুল ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহা শেষ করার পর সূরা ফিল পড়ব, এরপর সূরা ফাতিহা শেষ হবে, সূরা ফিল শেষ হবে, আবার রুকু সেজদা আদায় করি, আবার আমরা উঠব, আবার সূরাতুল ফাতিহা শেষ করব। সূরা ফাতিহা শেষ করার পর আবার সূরাতুল কুরাইশ পড়ব। সূরা কুরাইশ যখন হবে আমরা আবার রুকু সেজদা করি বসবো, বসার পর তাশাহুদ পড়ব। তাশাহুদ শেষ করার পর আবার উঠবো, আল্লাহু আকবার করে উঠবো। ওঠার পর আবার সূরা ফাতিহা পড়ব, পড়ার পর সূরা কাউসার পড়ব। সূরা কাউসার শেষ করার পর আবার রুকু সেজদা দিয়ে উঠব, রুকু সেজদা করব। রুকু সেজদা শেষ করে আবার উঠতে হবে, আল্লাহু আকবার করি। এরপরে সূরা ফাতিহার পরে সূরা নাসর পড়ব। সূরা নাসর পড়া যখন চারটা সূরা হয়ে যাবে, আবার আমরা রুকু সেজদা করে আবার বসবো। বসার পর তাশাহুদ পড়ব, দরুদ শরীফ পড়ব, দয়মা সূরা পড়া সালাম ফিরাবো। এরকম সুন্নত নামাজ চার রাকাত যখন শেষ হবে, আবার জোহরের চার রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ, আল্লাহু আকবার। আর যদি আমি ইমামের পিছনে আদায় করি, আমি বলবো ইমামের পিছনে চার রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এটার পর আমি শুধু সানা পাঠ করব, ঠিক আছে? সানা পাঠ করার পর আমি শুনবো, ইমাম সাহেবের তেলাওয়াত শুনবো আর রুকু সেজদা তসবিগুলা আদায় করব। এরপর আমি যদি নিজে ফরজ নামাজ আদায় করি, একাই পড়ি চার রাকাত ফরজ, তাহলে আমরা কি সূরাতুল ফাতিহা পড়ব। জোহরের চার রাকাত ফরজ করার পর সূরা ফাতিহা একবার, এরপর সূরা ফিল পড়লাম প্রথম রেখাতে, শেষ হবে দ্বিতীয় রেখাতে সূরা কুরাইশ, সূরা ফাতিহা সূরা কুরাইশ পড়ব, বসা তাশাহুদে পড়ব, তাশাহুদ পড়ার পর উঠব, তৃতীয় রেখাতে শুধু সূরাতুল ফাতিহা পড়ব, আবার সূরা ফাতিহা পড়ি রুকু সেজদা আদায় করি। চতুর্থ রেখাতে আবার শুধু সূরা ফাতিহা পড়ব, আর সূরা মিলাবো না। দুইটা প্রথম রেখাতে সূরা মিলাবো, দ্বিতীয় রেখাতে তৃতীয় রেখাতে সূরা মিলাবো না, শুধু সূরা ফাতিহা দিয়ে পড়ব। এরপর তাশাহুদ, দরুদ শরীফ, দয়মা সূরা করি সালাম ফিরাবো। এইভাবে আমরা ৫ ওয়াক্ত নামাজ আদায় করব। মাগরিবের ৩ রেখাত ফরজ নামাজ, আমরা মাগরিবের ৩ রেখাত ফরজ যদি একা পড়ি তাহলে প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা, এরপরে সূরা ফাতিহার সঙ্গে একটা সূরা মিল করব, সূরা ফিল দিয়ে প্রথম রাকাত শেষ। আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, সূরা কুরাইশ পড়লাম, পড়ার পর আবার আমরা রুকু সেজদা করে বসবো, বসার পর তাশাহুদ পড়ি, আবার আমরা আল্লাহু আকবার করে উঠবো। ওঠার পর তৃতীয় রাকাতে আউযুবিল্লাহ খালি বিসমিল্লাহ পড়ি সূরাতুল ফাতিহা পড়ব। সূরা ফাতিহার সঙ্গে আমরা অন্য কোনো সূরা মিলাবো না, সূরা ফাতিহা খালি পড়ার পর আবার আল্লাহু আকবার করবো, রুকুত যাব, রুকু সেজদা শেষ করে তাশাহুদ দরুদ শরীফ দয়মা সূরা পড়ে আমরা সালাম ফিরাবো। এরপরে আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ তিনবার বলবো। এরপরে আমরা দুই রেখাত সুন্নত নামাজ আদায় করব। সুন্নত নামাজ মাগরিবের তিন রেখাত সুন্নত, আল্লাহু আকবার। এটা করার পর সূরাতুল ফাতিহা, সানার পর সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে একটা সূরা মিলাবো, রুকু সেজদা করব, আবার দ্বিতীয় রেখাতে উঠবো, সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার সঙ্গে আরেকটা সূরা মিলিয়ে দেবো। এইভাবে দুই রেখাত নামাজে রুকু সেজদা করে যখন বসবো, তাশাহুদ দরুদ শরীফ দয়মা সূরা পরে সালাম ফিরাবো। এরকম করেই আমরা ফরজ নামাজ পড়ব। প্রথমে তিন রেখাত ফরজ, পরে দুই রেখাত সুন্নত, দুই রেখাত সুন্নত যখন শেষ হবে এরপর নফল নামাজ পড়ব। নফল নামাজটাও ওইভাবেই পড়ব, বা ধরে দেবো মাগরিবের দুই রেখাত নফল, আল্লাহু আকবার। এটা বলি ওই সূরা সানা পাঠ করবো প্রথমে, এরপরে সূরা ফাতিহা পরে শেষ করে একটা সূরা মিলাবো, আবার রুকু সেজদা করবো, আবার সূরা ফাতিহা পড়বো, সূরা ফাতিহা করে আরেকটা সূরা মিলাবো, এরপর রুকু সেজদা করি, তাশাহুদ দরুদ শরীফ দয়মা সূরা পরে সালাম ফিরাবো। এইভাবে সাত রেখাত নামাজ আমরা শেষ করব। আর যদি ইমামের পিছনে আদায় করি মাগরিবের নামাজ, তাহলে আমরা বলবো ইমামের পিছনে মাগরিবের তিন রেখাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এই কথাটা বলবো। বলার পর আমরা ইমাম সাহেব শুধু সানা আমরা পাঠ করব, আর ইমাম সাহেব যে সূরা ফাতিহা পড়বে আমরা সূরা ফাতিহা পড়লেও পড়তে পারবো, না পড়লেও আমরা শুনবো, চুপ থাকবো, আর রুকু সেজদাগুলা তসবিগুলা আদায় করব। এরপরে এশার চার রেখাত, এশার নামাজ 17 রেখাত নামাজ, আমরা প্রথমে চার রেখাত সুন্নত নামাজ, প্রথমে সুন্নত চার রেখাত ওই সূরা ফাতিহা নিয়ত বাঁধব, এশার চার রেখাত সুন্নত, আল্লাহু আকবার। এরপরে সূরা সানা পাঠ করব, সূরা ফাতিহা পাঠ করব, এরপরে সূরা মাউন পড়ব। সূরা মাউন শেষ হবে প্রথম রেখাত, দ্বিতীয় রেখাতে আবার সূরা ফাতিহা, সূরা কাফিরুন পড়ব, আবার সূরা কাফিরুন শেষ হবে, বসবো, রুকু সেজদা করে বসে তাশাহুদ করে উঠবো, আবার তৃতীয় রেখাতে সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহা পাঠ করার পর আমরা সূরা লাহাব পড়ব, সূরা লাহাব শেষ হবে, আবার রুকু সেজদা করে উঠবো, আবার চতুর্থ রেখাতে সূরা ফাতিহা পাঠ করবো, আবার বিসমিল্লাহ করার পর সূরা ফাতিহা শেষ হবে, সূরা ইখলাস পড়বে, কুল হুয়াল্লাহু আহাদ, চারটা সূরা হয়ে যাবে। যখন আবার আমরা রুকু সেজদা আদায় করি, বসবো, বসার পর তাশাহুদ, দরুদ শরীফ, দয়মা সূরা পরে সালাম ফিরাবো, চার রেখাত সুন্নত শেষ। এখন ফরজ নামাজ একাই যদি পড়ি আমি, তাহলে এশার চার রেখাত ফরজ, আল্লাহু আকবার করি সানা পাঠ করবো। সানা পাঠ করার পর সূরা ফাতিহা, সূরা ফাতিহা পাঠ করার পর আমি সূরা ফিল পড়ব, সূরা ফিল শেষ হবে, এরপরে রুকু সেজদা করব, রুকু সেজদা করে যখন উঠবো, আবার বিসমিল্লাহির রহমানির রহিমকে আমি সূরা ফাতিহা শুরু করব। সূরা ফাতিহা শেষ হবে, এরপর একটা যে কোনো সূরা পড়তে পারবো আমি। সূরা ফিল যদি প্রথম রেখাতে পড়ছি, এবার আমি সূরা ইখলাস পড়তে পারি, কুল হুয়াল্লাহু আহাদ, এটা বলা যাবে। পড়ার পর আমরা দুই রেখাত নামাজ হয়ে গেল, আমি আর রুকু সেজদা করি বসলাম, বসার পর তাশাহুদ পড়লাম, তাশাহুদ শেষ করার পর উঠবো, উঠার পর আমি শুধু সূরা ফাতিহা তেলাওয়াত করব, আর সূরা ফাতিহার সাথে আমি অন্য কোনো সূরা মিলাবো না। যেমন তৃতীয় রাকাত শেষ, আবার রুকু সেজদা করব, করার পর উঠবো, উঠার পর আবারও সূরাতুল ফাতিহা শুধু, অন্য কোনো সূরা নয়, খালি সূরা ফাতিহা শেষ করব, সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলাবো না। আবার আমরা ওই রুকু সেজদা আদায় করি বসবো, বসার পর তাশাহুদ, দরুদ শরীফ, দয়মা সূরা পড়ে সালাম ফিরাবো। এইভাবে ফরজ নামাজটা আমি শেষ করব। এইভাবে তারপরে সুন্নত দুই রাকাত পড়ব, এরপরে বেতের তিন রাকাত পড়ব, এরপরে নফল দুই রাকাত পড়ব। এশার তিন রাকাত ভিতর আল্লাহু আকবার বাংলা নিয়ত, এরপরেই সূরা ফাতিহা। আমরা ছোটো ছোটো যে সূরাগুলো জানি এই সূরাগুলো নামাজ পড়ব। আপনি প্রথম রাকাতে যদি সূরা জানেন, কদর জানেন, সূরা কদর পড়তে পারেন। দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দুই রাকাত হবে, আপনি বসবেন, তাশাহুদ পড়বেন, তাশাহুদ পড়ে উঠবেন, উঠার পর তৃতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা শেষ করার পর আপনি সূরা ইখলাস পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটা যখন শেষ হবে আপনাকে তকবীর দিতে হবে, আল্লাহু আকবার। আল্লাহু আকবার পড়া শেষ করার পর দোয়া কুনুত পড়তে হবে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। এটা আপনাকে বলতে হবে। এটা করার পর শেষ করার পর আপনি রুকু সেজদায় যাবেন। রুকু সেজদা যখন হয়ে যাবে আপনি তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া সূরা পড়বেন, পরে সালাম ফেরাবেন। এই আপনার বেতের নামাজ শেষ। এরপরে দুই রাকাত নফল নামাজ পড়বেন।